আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্লাগ ইন কোরআনের এক বিশেষ অফার যা আগে কখনো দেওয়া হয়নি। আমাদের এই প্রোডাক্টের নাম হচ্ছে সালাম প্লাগ ইন কোরআন। অনলাইনে এই প্লাগ ইন কোরআন এখন পর্যন্ত একশো চোদ্দ সূরার ফুল কোরআন নয়, একশো চোদ্দ সূরার এই প্লাগ ইন কোরআন, চৌষট্টি সূরার এই প্লাগ ইন কোরআনটি এবং সাথে পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের একশো চোদ্দ সূরার যেই প্লাগ ইন কোরআনটি রয়েছে তার কর্নারের এই বাটনটিতে ক্লিক করলে সূরায়ে ফাতিহা থেকে শুরু করে সূরায়ে নাস পর্যন্ত শুনতে পারবেন। আমাদের চৌষট্টি সূরার যে প্লাগ ইন কোরআনটি রয়েছে তার এই কর্নারের বাটনটিতে আপনি ক্লিক করে চৌষট্টিটি সূরা শুনতে পারবেন এবং সাথে আলাদা আলাদাভাবে সূরায়ে ওয়াকিয়া, সূরায়ে মুলক, সূরায়ে বাকারা এবং আরো বিশেষ কিছু সূরা। মনে রাখবেন, আর ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলেই পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একশো পার্সেন্ট নিশ্চয়তা। বাজারে নন ব্র্যান্ডের অন্য সকল প্লাগ ইন কোরআনের বক্স ও ম্যানুয়াল বাংলাতে নেই, এমনকি তাদের প্রোডাক্টের গায়ে বা বক্সে প্রোডাক্টের নামই লেখা নেই, কারণ তারা চায়না থেকে প্রোডাক্ট কিনে আনে আর বিক্রি করে। আর আমরা চায়নার ফ্যাক্টরিতে গিয়ে প্লাগ ইন কোরআনের কোন বাটনে কোন সূরা অথবা আয়াত বা রুকায়া দিলে মানুষের উপকার হবে সেইভাবেই গবেষণা করে কাস্টমাইজ করে বাংলায় বক্স ও ম্যানুয়াল তৈরি করে সীমিত লাভে গ্রাহকের হাতে পৌঁছে দেই। আমাদের উদ্দেশ্য বেশি প্রফিট নয়, বরং কম টাকায় মানুষের ঘরে ঘরে এই প্লাগ ইন কোরআনটি পৌঁছে যাক এবং প্রতিটি ঘরে ঘরে ধ্বনিত হোক মহাপবিত্র আল কোরআনের সুর। প্লাগ ইন কোরআন এটি এমন একটি ডিভাইস যা আপনার পরিবারের সব সদস্যদের জন্য মহামূল্যবান একটি আমলের হাতিয়ার। আপনার ঘরে ছোট বাচ্চা, বৃদ্ধ বাবা মা, গর্ভবতী নারী, এমনকি আপনি নিজেও যদি অফিসে থাকেন, কোরআন তেলাওয়াত শোনার জন্য সময় বের করা কঠিন হয়ে যায়। সেখানে এই প্লাগ ইন কোরআন ডিভাইসের মাধ্যমে আপনি চব্বিশ ঘন্টা কিংবা আটচল্লিশ ঘন্টা নয়, যত খুশি ততক্ষণ কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। ইলেকট্রিক সার্কিটে লাগালেই চলতেই থাকবে। তাই আপনার ঘরে ইসলামিক পরিবেশ তৈরির জন্য এবং পরিবারের সদস্যদের জন্য এটি একটি অসাধারণ উপহার হতে পারে। এই ডিভাইসটির সাথে রয়েছে ইনবিল্ট আলো, যা রাতে ঘুমানোর সময় ড্রিমলাইট হিসেবেও ব্যবহার করতে পারবেন এবং আপনি এই বাটনে ক্লিক করে ভলিউম কন্ট্রোল করে শব্দের পরিমাণ ঠিক রাখতে পারবেন। পাশাপাশি এই বাটনটাতে ক্লিক করে রোকিয়া শোনার মাধ্যমে ঘরের অদৃশ্য জিন, জাদুটোনা কিংবা বাণীর সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই অফার চলা অবস্থায় দেরি না করে এখনই অর্ডার করুন সালাম প্লাগ ইন কোরআনের ফুল কোরআন একশো চোদ্দ সূরা, সালাম প্লাগ ইন কোরআন হাফ কোরআন চৌষট্টি সূরা। ধন্যবাদ। এবং সাথে পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের একশো চোদ্দ সূরার যেই প্লাগ ইন কোরআনটি রয়েছে তার কর্নারের এই বাটনটিতে ক্লিক করলে সূরায়ে ফাতিহা থেকে শুরু করে সূরায়ে নাস পর্যন্ত শুনতে পারবেন। আমাদের চৌষট্টি সূরার যে প্লাগ ইন কোরআনটি রয়েছে তার এই কর্নারের বাটনটিতে আপনি ক্লিক করে চৌষট্টিটি সূরা শুনতে পারবেন এবং সাথে আলাদা আলাদাভাবে সূরায়ে ওয়াকিয়া, সূরায়ে মুলক, সূরায়ে বাকারা এবং আরো বিশেষ কিছু সূরা। মনে রাখবেন।